মহাভারতের একটি কেন্দ্রীয় চরিত্র মহাবীর কর্ণ, যিনি দাতা কর্ণ নামে পরিচিত। নিজের নিশ্চিত মৃত্যু জেনেও প্রাণরক্ষাকারী কবচকুণ্ডল দান করতে দ্বিধা করেননি। তিনি হলেন কর্ণ। তিনি জন্মেছিলেন স্বর্ণময় কবচকুণ্ডল নিয়ে। সূর্যাকৃতির কবচকুণ্ডল গুণে তিনি ছিলেন অপরাজেয়। আমরা অনেকেই জানি যে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন কর্ণকে হত্যা করেছিলেন। তবে কর্ণের মৃত্যুর কারণ কি শুধু অর্জুন? এ বিষয়ে সম্পূর্ণ জানতে হলে গল্পটি আপনাদের সম্পূর্ণ শুনতে হবে। আর যদি ভালো লাগে এবং যদি কিছু তথ্য আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করবেন। Pathasathi চ্যানেল আপনাদের জন্য নিয়ে আসবে বিভিন্ন পৌরাণিক কাহিনী, তন্ত্র, মন্ত্র এবং টোটকা, যা আপনাদের চলার পথে সাথী হয়ে থাকবে। আসুন আমরা মূল গল্পে ফিরে যাই। পুরো মহাভারতের খুঁজেও এমন দানবীর আর দেখতে পাওয়া যায় না। অঙ্গ অর্থাৎ বর্তমানে ভাগলপুর ও মুঙ্গের রাজ্যের রাজা দাতা কর্ণ ছিলেন মহাভারতের বর্ণিত সর্বশ্রেষ্ঠ যোদ্ধাদের একজন এবং তিনি ছিলেন একমাত্র যোদ্ধা যিনি মহাভারতের আরেক শ্রেষ্ঠ যোদ্ধা অর্জুনকে যুদ্ধে পরাজিত করতে সক্ষম ছিলেন। কর্ণকে দানবীর আখ্যা দেওয়ায় একবার বেশ ক্রুদ্ধ হয়েছিলেন অর্জুন। তিনি শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছেন যে কেন কর্ণকে দাতা বলা হয়। গরিব দুঃখীকে দান করতে অর্জুন নিজেও যে আগ্রহী সে কথা মনে করিয়ে দেন তিনি। শ্রীকৃষ্ণ অর্জুন ও কর্ণকে এক পাহাড় সোনা গ্রামবাসীর মধ্যে বিলি করতে দিয়ে অর্জুনকে বুঝিয়ে দেন কেন কর্ণ দানবীর। অর্জুন সোনা বিলি করেছেন, কিন্তু কাকে কতটা দেবেন সেই সিদ্ধান্ত নিজের হাতে রেখেছেন। সোনা বিলির সময় গ্রামবাসীর জয়ধ্বনি, আত্মতৃপ্তি তিনি লাভ করেছেন। কিন্তু কর্ণ কোনো কিছুই প্রত্যাশা না করে সম্পূর্ণভাবে দান করতে পারেন। তার দানের পেছনে প্রতিদানের কিছু পাওয়ার কোনো রকম প্রত্যাশা থাকে না, সেই কারণেই তিনি দানবীর। কর্ণ ছিলেন সূর্যদেব ও কুন্তিভোজের পালিত কন্যা, রাজকুমারী কুন্তির সন্তান এবং সেই সূত্রে পাণ্ডবদের বড় ভাই। বিয়ের আগে কর্ণের জন্ম হওয়ায় কুন্তি লোকনিন্দার ভয়ে শঙ্কিত হয়ে সমাজে নিজের সম্মান রক্ষার তাগিদে শিশুপুত্রকে একটি বেতের পেটিকায় শুয়ে নদীতে ভাসিয়ে দেন। ভীষ্মের রথের সারথি অধিরথ ও তাঁর স্ত্রী রাধা দেবী তাকে উদ্ধার করেন। তাঁরা কর্ণকে পুত্র স্নেহে পালন করেন।
কিন্তু এখন প্রশ্ন হলো, কর্ণকে কে হত্যা করেছেন? অর্জুন? ভগবান শ্রীকৃষ্ণ কর্ণের মৃত্যুর জন্য কয়েকটি নিরাময়ের কারণ উল্লেখ করেছেন। তা না হলে হয়তো কর্ণকে অর্জুন হত্যা করতে পারত না। প্রথমত, ভগবান পরশুরাম অর্থাৎ কর্ণের গুরু কর্ণকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি অস্ত্রের জ্ঞান, বিশেষ করে ব্রহ্মাস্ত্রের জ্ঞান ভুলে যাবেন, সেটাও যখন তার সবচেয়ে বেশি প্রয়োজন। দ্বিতীয়ত, ব্রাহ্মণ কর্ণকে অভিশাপ দিয়েছিলেন যে তার জীবনের মহাকাব্যিক লড়াইয়ে তার রথের চাকা ডুবে যাবে। তৃতীয়ত, কুন্তি কর্ণকে অর্জুন ছাড়া পাণ্ডবদের কাউকে হত্যা না করার প্রতিশ্রুতি দিতে বলেন এবং অর্জুনের উপর একাধিকবার নাগাস্ত্র ব্যবহার করবেন না। চতুর্থত, কৃষ্ণ ব্রাহ্মণ রূপে কর্ণের কাছে গিয়েছিলেন যখন তিনি তার মৃত্যুর অপেক্ষায় ছিলেন এবং তাকে জন্মের পর থেকে যে সমস্ত দাতব্য কাজ এবং গুণাবলী দান করতে বলেছেন, মৃত্যুর সময় এগুলো দান করে। পঞ্চমত, কুরুক্ষেত্র যুদ্ধের আগে ইন্দ্র কর্ণের কাছে তাঁর কবচ ও কুণ্ডল দান হিসেবে চেয়েছিলেন। ষষ্ঠত, শল্য কর্ণের সারথি তাকে যুদ্ধের সময় সবচেয়ে সংকটময় সময় ছেড়ে যান। এই কারণগুলি ছিল প্রধান কারণ, যার কারণে কুরুক্ষেত্র যুদ্ধের সময় কর্ণকে হত্যা করা সম্ভব হয়েছিল। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।